কেন এত কষ্টের মধ্যে রেখেছো আমাকে? ইয়াগমুর তখন কাঁদতে কাঁদতে সব বলে দেয় হামজা আর হাসমিতের ভাই তার সাথে কি করার চেষ্টা করেছিল। হাসমাত এসব শুনে খুবই রেগে যায় আর বলে, ওদের সবাইকে আমি দেখে নেব। এরপর প্রথমবারের মতো হাসমাত তার ছেলে কেমালের সাথে দেখা করে। ছেলেকে পেয়ে হাসমাত খুবই ইমোশনাল হয়ে যায়। হাসমাত তার ছেলেকে অনেক আদর করে। এরপর হাসমাত ইয়াগমুরকে বলে, এখন থেকে শুধু তুমি আর আমাদের ছেলে, এটাই আমার পরিবার। আমাকে একটা সুযোগ দাও, আমি সব ঠিক করে দেব। এরপর হাসমাত প্রতিশোধ নেওয়ার জন্য হামজাকে ফোন করে হোটেলে ডাকে। হাসমাত এরপর হামজাকে সমুদ্রের পাড়ে নিয়ে যায় আর সেখানে সে হামজাকে গুলি করে মেরে ফেলে। হাসমাত ইয়াগমুর আর তাদের ছেলেকে নিয়ে সমুদ্রের পাড়ে একটি গোপন জায়গায় এসেছে। এই জায়গার খোঁজ হাসমাত আর আরপাগো ছাড়া আর কেউ জানে না। সেখানে হাসমাত তার ছেলে আর ইয়াগমুরের সাথে কয়েকটা দিন খুবই সুখে কাটায়। আসলে হাসমাত ছোটবেলা থেকেই বাবা ছাড়া বড় হয়েছে। সে কোনোদিন নিজের ফ্যামিলির সুখটা অনুভব করতে পারেনি।